আমরা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো এর আগের লেকচারে আমরা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্যের যে প্রাথমিক ধারণা, সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি এবং আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রে এই সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য রয়েছে এবং যে কোনো ত্রিভুজের আমরা বিভিন্ন প্রকার সমবিন্দু পাই। তার মধ্যে দেখো যে সমবিন্দু কী কী পাই আমরা, অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, বহিঃকেন্দ্র, লম্ববিন্দু এবং ভরকেন্দ্র। এবং এই প্রত্যেকটা সমবিন্দু কীভাবে তৈরি হয় প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা সমবিন্দু যে বিভিন্ন প্রকার সমবিন্দু রয়েছে এই সমবিন্দুগুলির মধ্যে আমরা এই যে পরিকেন্দ্র রয়েছে সেই পরিকেন্দ্রের বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে একবার দেখে নিই আমরা যে সমবিন্দু সরলরেখা আর সমবিন্দু সরলরেখা বলতে কী বোঝাচ্ছে। সমবিন্দু সরলরেখা হলো দুটির বেশি ভিন্ন ভিন্ন সরলরেখার একটি সাধারণ বিন্দু থাকলে সরলরেখাগুলিকে সমবিন্দু সরলরেখা বলা হয়। অর্থাৎ ধরে নাও যে এ একটা সরলরেখা, এ একটা সরলরেখা, এ একটা সরলরেখা, দেখো প্রত্যেকটা সরলরেখা এবং প্রত্যেকটা সরলরেখা দেখো একটা নির্দিষ্ট বিন্দুতে এসে মিলিত হয়েছে, অর্থাৎ তাদের একটা সাধারণ বিন্দু আছে, এই বিন্দুটা যে বিন্দুতে প্রত্যেকটা সরলরেখা এসে মিলেছে, তাহলে এই যে বিন্দু সেই বিন্দুকে বলা হয় আমাদের কি সমবিন্দু। সো আমাদের ত্রিভুজের এই বিন্দু তৈরি হয় বিভিন্ন প্রকারের মাধ্যমে। তার মধ্যে আমাদের এখানে যে পাঁচটা আমরা প্রকার রয়েছে সমবিন্দু, সেই সমবিন্দুগুলির প্রত্যেকটা নিয়ে আমরা আলোচনা করব। সেই সব আজকের লেকচারে আমরা এই যে পরিকেন্দ্র রয়েছে সেই পরিকেন্দ্রের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। সো পরিকেন্দ্র আমরা কি জানি যে আগের লেকচারে আমরা পরিকেন্দ্র নিয়ে আলোচনা করেছি। সো দেখো যে ত্রিভুজের বাহুগুলি লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, আর এই যে সমবিন্দু এসছে, এই যে বিশেষ প্রকারের সমবিন্দু, সেই বিশেষ প্রকারের সমবিন্দুর নাম হচ্ছে আমাদের পরিকেন্দ্র। সো পরিকেন্দ্র কেন নাম দেওয়া হয় সেটা আমরা পরে আলোচনা করছি। তাহলে দেখো প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছি ABC, এবং এই ত্রিভুজের আমরা কী করব যে ত্রিভুজের বাহুগুলি লম্ব সমদ্বিখণ্ডক, তাহলে আমরা এবি বাহু লম্ব সমদ্বিখণ্ডক ধরে নাও এটা একটা নিলাম, তারপর ধরে নাও বিসি বাহু লম্ব সমদ্বিখণ্ডক এটা পেলাম, আবার এসি বাহু লম্ব সমদ্বিখণ্ডক এটা নিলাম। তাহলে তুমি যে কোনো ত্রিভুজ নাও না কেন সেই ত্রিভুজের যদি আমরা লম্ব সমদ্বিখণ্ডক নেওয়া হয় তাহলে তিনটি লম্ব সমদ্বিখণ্ডক পরস্পর একটা নির্দিষ্ট বিন্দুতে এসে মিলিত হবে। কোন বিন্দুতে? নাম দিয়ে দিলাম ও। তাহলে এই যে ও বিন্দুতে এসে মিলিত হলো, এই ও বিন্দুকে বলা হয় আমাদের এই ত্রিভুজের পরিকেন্দ্র। তাহলে দেখো আমাদের এই যে আমাদের এবিসি ত্রিভুজ, সেই এবিসি ত্রিভুজের আমরা লম্ব সমদ্বিখণ্ডক কতগুলো পেলাম? তিনখানা। প্রথমটা হলো আমাদের ওডি লম্ব সমদ্বিখণ্ডক, তারপর হচ্ছে আমাদের ও ই লম্ব সমদ্বিখণ্ডক, তারপর ও এফ হলো আমাদের লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে যে কোনো ত্রিভুজে আমরা যদি লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি তিনটি বাহুর, তাহলে তারা পরস্পর একটা বিন্দুতে এসে মিলিত হয়। অর্থাৎ এই তিনটি যে লম্ব সমদ্বিখণ্ডক রয়েছে তারা কি হলো? সমবিন্দু। এবং এই যে বিশেষ প্রকার সমবিন্দু, এই সমবিন্দুকে বলা হয় হচ্ছে আমাদের পরিকেন্দ্র। এবার দেখো লম্ব সমদ্বিখণ্ডক নিয়েছি, তাহলে এখানে আমরা কতগুলো বৈশিষ্ট্য পাবো এবং প্রত্যেকটা বৈশিষ্ট্য আমাদের গুরুত্বপূর্ণ। তাহলে একটু ডট ডট করে আমরা জয়েন করে দিচ্ছি, এই একটা, এর সঙ্গে এটা জয়েন করলাম এবং ওর সঙ্গে আমরা সিকে জয়েন করলাম। আমরা যে ত্রিভুজ পেয়েছি সেই ত্রিভুজের বৈশিষ্ট্যগুলি কি দেখো, যে আমরা প্রথমে লিখেছি দেখো AOD, এই যে আমরা ত্রিভুজটা পেয়েছি এই ত্রিভুজটার সঙ্গে BOD এই দুটো ত্রিভুজ কী হবে আমাদের সর্বসম হবে। আবার দেখো নিচে লিখেছি যে BOE, এই যে আমরা ত্রিভুজ পেয়েছি ত্রিভুজের সঙ্গে আমাদের OEC এই ত্রিভুজটা কী হবে আমাদের সর্বসম হবে। আবার দেখো যে COF এই যে আমাদের ত্রিভুজ রয়েছে এবং AOF এই যে ত্রিভুজ রয়েছে এই ত্রিভুজ দুটিও কী হবে সর্বসম। আমরা দেখো প্রথম নম্বর দিকে লিখেছি যে ত্রিভুজের সঙ্গে এই ত্রিভুজটা সর্বসম, দেখো সর্বসম লিখেছি, এটার সঙ্গে এটা সর্বসম এবং এটার সঙ্গে এই ত্রিভুজটা সর্বসম। তারপর দেখো যেহেতু আমরা কি করেছি প্রত্যেকটা বাহুর উপর আমরা লম্ব অঙ্কন করেছি, তাই না, প্রত্যেকটা বাহুর উপরে, তাহলে OD লম্ব, OE লম্ব, আবার OF লম্ব। তাহলে লম্ব যদি হয় তাহলে প্রত্যেকটা কোণ কত ডিগ্রি হবে 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, আবার এটাও 90 ডিগ্রি। এই জন্য দেখো 2 নম্বর ওটা লিখেছি যে প্রত্যেকটা কোণ লেখা আছে যে ADO, BDO, AFO, CFO সমান BEO সমান CEO সমান হচ্ছে এক সমকোণ। মানে প্রত্যেকটা কোণ, এখানে যতগুলো কোণ পাচ্ছি আমরা প্রত্যেকটা কোণের মান হলো আমাদের 90 ডিগ্রি। তারপর দেখো যেহেতু আমরা লম্ব সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক কথার অর্থই হচ্ছে আমাদের সমান দুই ভাগে ভাগ। তাহলে এই যে বাহুটা রয়েছে এডির সঙ্গে বিডি সমান হবে, আবার দেখো বিইর সঙ্গে তোমার ইসি সমান হবে, আবার দেখো CF এর সঙ্গে আমাদের AF সমান হবে। তাহলে আমাদের কনস্ট্রাকশনের মধ্যে দিয়ে বা আমাদের যে অঙ্কন করেছি সেই অঙ্কনের মধ্যে দিয়ে যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে এক একটা বৈশিষ্ট্য। এরপর দেখো আমরা যে পরিকেন্দ্র, কেন পরিকেন্দ্র বলছি, তাহলে দেখো এই যে আমরা ত্রিভুজ অঙ্কন করেছি, যে বিন্দু পেয়েছি সেই বিন্দুকে কেন্দ্র করে এবং তুমি যে কোনো AO, OC অথবা BO একে যদি আমরা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করার চেষ্টা করি, অর্থাৎ ওকে কেন্দ্র করে যদি আমরা AO নাও অথবা BO নাও অথবা OC নাও, প্রত্যেকটা ডিস্টেন্স সমান। এখানে আমাদের AO, BO এবং OC প্রত্যেকটা দূরত্ব হচ্ছে আমাদের সমান। সেই জন্য তুমি যে কোনো একটা ব্যাসার্ধ ভাবো, আর যদি আমরা ওকে বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা বৃত্ত অঙ্কন করি তাহলে কী পাবো, একটা পরিবৃত্ত পাবো। দেখো আমরা সেই পরিবৃত্তের ছবিটা এখানে অঙ্কন করেছি। দেখো এখানে আমরা সেই বৃত্তটা অঙ্কন করেছি। তাহলে ও বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা বৃত্ত অঙ্কন করেছি যেখানে AO বলো, BO বলো বা OC হলো ব্যাসার্ধ। তাহলে যে বৃত্তটা পাচ্ছি দেখো ত্রিভুজটা ভেতরে আছে আর বাইরে আছে বৃত্ত, সেই জন্য এই বৃত্তের নাম হলো পরিবৃত্ত। এবং এই পরিবৃত্তের যে কেন্দ্র রয়েছে তাকে বলা হয় পরিকেন্দ্র, আর যে ব্যাসার্ধ রয়েছে তাকে বলা হয় পরিব্যাসার্ধ। সেই জন্য আমাদের এই সমবিন্দুর নাম হলো পরিকেন্দ্র। দেখো ওটা লিখেছি যে ও কে কেন্দ্র করে AO বা BO বা CO কে ব্যাসার্ধ ধরে একটি বৃত্ত অঙ্কন করা হলে ত্রিভুজের পরিবৃত্ত পাওয়া যাবে। তাহলে এটা হলো আমাদের ত্রিভুজের কি পরিবৃত্ত। পরিকথার অর্থ হচ্ছে বাইরে, এবং এই যে পরিবৃত্ত রয়েছে সেই পরিবৃত্তের কেন্দ্রকে বলা হয় পরিকেন্দ্র, আর যে ব্যাসার্ধ রয়েছে AO অথবা BO অথবা OC প্রত্যেকটা বলা হচ্ছে আমাদের কি পরিব্যাসার্ধ। সো পরিবৃত্তের কেন্দ্রকে বলা হয় পরিকেন্দ্র এবং পরিবৃত্তের ব্যাসার্ধকে বলা হয় পরিব্যাসার্ধ।
এবং সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ আমাদের এখানে তথ্য, যেটা হলো যে আমরা যদি এরকমভাবে একটা পরিবৃত্ত পাই ত্রিভুজের, তাহলে ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রে এই যে কোণটা পেয়েছি আমরা, দেখো BOC, এই কোণটার মান সর্বদা কী হবে? BAC এর ডবল হবে বা দ্বিগুণ হবে, এই কোণটার দ্বিগুণ হবে। দেখো ওটা লিখেছি কেন হচ্ছে, এটা আমাদের প্রমাণ দশম শ্রেণীতে রয়েছে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমরা এ সকল তথ্য বা বৈশিষ্ট্যগুলো শুধুমাত্র লিখলাম যখন আমরা যে ছোটো ছোটো কোশ্চেনগুলো থাকবে সেই ছোটো ছোটো কোশ্চেনগুলো, বিভিন্ন প্রকার কোশ্চেনগুলো যেন আমরা সমাধান করতে পারি, সমাধান করার জন্য এই তথ্যগুলো আমাদের লাগবে। দেখো এখানে কি লেখা আছে যে অ্যাঙ্গেল BOC সমান 2 ইন্টু অ্যাঙ্গেল BS। কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কেন্দ্রে কোণ উৎপন্ন কোণের মানটা এই যে পরিবৃত্তের বৃত্তের উপরে কোনো একটা বিন্দু রয়েছে এ, সে এ বিন্দুতে যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণের কী হবে? দ্বিগুণ হবে। তার মানে এই কোণটার মান এই কোণের থেকে দ্বিগুণ হবে। উল্টোভাবে বলতে পারি আমরা, এই কোণটার মান এই যে নিচে কোণ রয়েছে ও কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয়েছে তার অর্ধেক হবে। সো এইভাবে আমরা তুমি যে কোনো ত্রিভুজ নাও না কেন, সেই ত্রিভুজের যদি আমরা তিনটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নেই এবং লম্ব সমদ্বিখণ্ডক তিনটি অবশ্যই একটা বিন্দুতে মিলিত হবে, সেই বিন্দুকে বলা হচ্ছে আমাদের পরিকেন্দ্র। এবং সেই বিন্দুকে কেন্দ্র করে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি তাহলে আমরা কী পাবো? একটা পরিবৃত্ত পাবো। এবং সেই পরিবৃত্তের কেন্দ্রকে বলা হয় পরিকেন্দ্র, পরিবৃত্তের ব্যাসার্ধকে বলা হয় পরিব্যাসার্ধ। এবং আমরা যে কোনো ত্রিভুজের এই সকল বৈশিষ্ট্যগুলি আমরা পাই। এর পরবর্তী লেকচারে আমরা বিভিন্ন প্রকার যে ত্রিভুজ রয়েছে আমাদের, বিশেষ করে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ, এই বিশেষ প্রকারের তিনটি ত্রিভুজের পরিকেন্দ্র কেমন হয় এবং সেই পরিকেন্দ্র ভেতরে অবস্থিত হয় না বাইরে অবস্থিত হয় সেই তথ্যগুলি নিয়ে আমরা আলোচনা করব। এবং তার সঙ্গে এই পরিকেন্দ্র সম্পর্কিত যে সকল আমাদের সমস্যাগুলি রয়েছে সেই সকল সমস্যাগুলিকে আমরা সমাধান করব।